আলফাডাঙ্গায় বেকিং শিল্পে নতুন দিগন্ত উন্মোচন, জনপ্রিয়তার শীর্ষে একতা ফুড কর্নার। কবির হোসেনের ভিডিও ফুটেছে, দেখুন বিস্তারিত। ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলায় বেকিং শিল্পে আধুনিকতা ও ঐতিহ্যের এক নতুন মেলবন্ধন ঘটিয়ে খুব অল্প সময়েই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে একতা ফুড কর্নার এন্ড লাইভ বেকারি। কৃষি ব্যাংকের নিচতলায় উপজেলা রোডে অবস্থিত এই প্রতিষ্ঠানটি এখন স্থানীয়দের কাছে স্বাস্থ্যসম্মত এবং মানসম্মত বেকারি পণ্যের এক আস্থার নাম। প্রতিষ্ঠানের কর্ণধার হাফিজ মোহাম্মদ আসাদুজ্জামান তার স্বপ্নের প্রতিষ্ঠান সম্পর্কে জানান, আমার প্রধান লক্ষ্য ছিল এমন একটি বেকারি তৈরি করা, যেখানে মানুষ সম্পূর্ণ স্বাস্থ্যকর ও তাজা পণ্য পাবে।
রহিম। মোহাম্মদ আসাদুজ্জামান, আলফাডাঙ্গা বাজার মানিক টেইলার্স অ্যান্ড মেশিন ঘরের প্রোপাইটার।
আমরা সবসময় ক্রেতাদের চাহিদা ও স্বাদের প্রতি বিশেষ নজর রাখি। এখানে সকল পণ্য আমাদের নিজেদের তত্ত্বাবধানে তৈরি হয় এবং আমরা পণ্যের মান নিয়ে কখনো আপোষ করি না।
দীর্ঘদিনের পরিকল্পনা এবং দীর্ঘদিন ধরেই এই চিন্তা ভাবনা ছিল যে আলফাডাঙ্গা রুচিশীল মানুষের জন্য সুন্দর পরিবেশে সুন্দর ভাবে একটা খাবারের ব্যবস্থা করার।
তিনি আরও বলেন যে, পণ্যের এই উচ্চ মানের কারণেই তারা এত দ্রুত গ্রাহকদের বিশ্বাস অর্জন করতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ সেইটা একতা food corner and live bakery নামে শুরু করেছি।
তার মতে, আমরা সবসময় চেষ্টা করি আমাদের ঐতিহ্যবাহী স্বাদের সঙ্গে আধুনিক বেকিং কৌশলকে একত্রিত করে নতুন কিছু নিয়ে আসতে।
আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি। আপনাদের কাছে দোয়া চাই যাতে সুন্দরভাবে সুনামের সাথে আপনাদের খেদমত করতে পারি এবং সুন্দর খাবার, সুন্দর রুচিসম্মত স্বাস্থ্যসম্মত খাবার আপনাদের জন্য পরিবেশন করতে পারি, এই জন্য দোয়া চাই।
সবার ভালোবাসা আর দোয়া পেলে আমরা ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারব। একতা ফুড কর্নার এর সাফল্যের পেছনে গ্রাহকদের ইতিবাচক প্রতিক্রিয়া একটি বড় ভূমিকা পালন করেছে। স্থানীয় বাসিন্দা ও নিয়মিত গ্রাহকদের মন্তব্য থেকে বোঝা যায়, প্রতিষ্ঠানটি কেবল পণ্য বিক্রি করে না, বরং মানুষের আস্থা অর্জন করেছে। নিয়মিত গ্রাহক আলমগীর কবির বলেন, একতা ফুড কর্নারের কেক, পেস্ট্রি আর বিস্কুটের স্বাদ সত্যিই অসাধারণ।
আলফাডাঙ্গা সদর বাজারে এই ধরনের কোনো বেকারি পণ্য ছিল না। এই সর্বপ্রথম হাফেজ মোহাম্মদ আসাদুজ্জামান সাহেবের নেতৃত্বে এখানে যে একতা ফুড কর্নার অ্যান্ড লাইভ বেকারি, উনি সবেমাত্র এক মাসের মতো এখানে প্রতিষ্ঠা করেছেন। এই লাইভ বেকারি এখানে আসলে, লাইভ একতা ফুড কর্নার অ্যান্ড লাইভ বেকারিতে আসলে যে কোনো ধরনের এই বেকারি জাতীয় সমস্ত উন্নত ধরনের পণ্য পাওয়া যায় এবং সেটা সুলভ মূল্যে এবং অত্যন্ত উন্নত ধরনের। আমরা পারিবারিকভাবে এখানে আসি এবং কোনো আত্মীয় মেহমান আসলে, গেস্ট আসলে আমরা তাদেরকে এখানে নিয়ে আসি। তার কারণ
সবচেয়ে ভালো লাগে যে, সব পণ্য আমাদের চোখের সামনেই তৈরি হয়, তাই স্বাস্থ্যবিধি নিয়ে কোনো সংশয় থাকে না। এটি আলফাডাঙ্গার জন্য একটি গর্বের বিষয়। গৃহিণী সামিনা বেগম বলেন, আমার পরিবারের সবাই এখানকার পণ্য খুব পছন্দ করে। বিশেষ করে রুটিগুলো এতটাই সুস্বাদু যে অন্য কোথাও থেকে কিনতে ইচ্ছে করে না। আরেক নিয়মিত ক্রেতা সেলিম মোল্লা বলেন, আলফাডাঙ্গায় এমন
আলফাডাঙ্গা এই একটা কনফেকশনারি দোকান হওয়াতে আমাদের অত্যন্ত সুবিধাজনক এবং স্বাস্থ্যসম্মত খাবার পাচ্ছি। এটা আমাদের জন্য, শরীরের জন্য ভালো।
আর আমরা এরকম দোকান আলফাডাঙ্গা এই প্রথম। উন্নত মানের খাবার এবং স্বাস্থ্যসম্মত পরিষ্কার পরিচ্ছন্নতা আছে এদিক দিয়ে আলফাডাঙ্গা বাজারে। আমাদের আসাদ ভাইকে ধন্যবাদ জানাই।
রহমতুল্লাহ বারাকাতু। আমি আবু নাইম। আসলে আলফাডাঙ্গাতে এই সর্বপ্রথম একটা লাইভ বেকারি হয়েছে। আমরা সকলেই মনোমুগ্ধ যে এখানে টাটকা খাবার, ভেজালমুক্ত খাবার, তারপরে সুস্বাদু খাবার এখানে পাওয়া যায়। বিস্কিট, পাউরুটি, প্যাটিস, রোল, তারপরে বাদাম বিস্কিট, বিভিন্ন প্রকারের খাবার এখানে ইনশাল্লাহ পাওয়া যায়। অটো মেশিনে আপনি একটু দেখেন, এখানে এই অটো মেশিন দ্বারা এখানে সব কিছু তৈরি করা হয়, একেবারে ভেজালমুক্ত খাবার, দৈনিকের খাবার দৈনিক। এখানে বাসি কোনো খাবার থাকে না। এজন্য আমরা এই সকলেই এই খাবারটা খেয়ে খুবই আমাদের ভালো লেগেছে। এজন্য আমি ধন্যবাদ জানাই আমাদের আসাদ ভাইকে, সে সুন্দর একটি লাইভ বেকারি তাকে দেওয়ার জন্য।